লাখো মানুষের উপস্থিতিতে সম্পন্ন হল জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলার মহাসমাবেশ। এমরান হোসাইনের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সময়মতো জাতীয় নির্বাচনের দাবিতে এই সমাবেশের আয়োজন করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি।
দলের জন্য রাজপথে অনেক রক্ত ঝরিয়েছি। এখন যখন আমাদের স্বাধীন দেশের স্বাধীন পতাকাকে নিয়ে আমরা মীর হেলাল ভাইয়ের হাত ধরে, আমরা লায়ন হেলাল ইদ্রিস ইদ্রিস মিয়ার হাত ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan, প্রধান বক্তা হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, বিশেষ অতিথি হিসেবে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ বিপি হারুন ও ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা চাই আমাদের একটা সুষ্ঠু নির্বাচন, আমরা সংস্কার চাই না, আমরা চাই সুষ্ঠু নির্বাচন, যাতে অচিরেই একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাতে একটা সুষ্ঠু নির্বাচন দেয়।
আমরা মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে তার সুযোগ্য নেতৃত্বে, তার মেধা, তার রাজনৈতিক বিচক্ষণতার মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের প্রতিটি পৌরসভা, উপজেলা আরো ঐক্যবদ্ধ হবে, আরো সুসংগঠিত হবে।
আনোয়ারা ছাত্র দলের সব সদস্যদের সাথে মিলেছি। আসলে আমি যখন প্রথমে এসেছি তখন ওরা আমাকে অনেক সাপোর্ট করেছে। এখন আগামী দিনের হাতেই রয়েছে ছাত্র দলের সম্ভাবনা এই দেশকে সাজানোর জন্য। আমি ছাত্র দলের পক্ষ থেকে।
পাঁচই আগস্ট গণ পাঁচই আগস্টে ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা যেভাবে আনোয়ারাতে আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব দাদা লায়ন মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে বিগত দিনে যেভাবে আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, সামনে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যদি মনে করেন একটি নির্বাচনের উন্নতির জন্য যদি কোনো আন্দোলন কোনো আন্দোলন থাকতে, আমরা এই আন্দোলনে আমাদের নেতা জনতা জনাব লায়ন মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা অংশগ্রহণ করবো।